মনিটাইজেশন ছাড়াই ইনকাম। বিষয়টা অবাস্তব হলেও এটাই সত্য, তোমার চ্যানেলে ইনকাম হচ্ছে। হোক সেটা তোমার চ্যানেলে দশ থেকে বিশটা সাবস্ক্রাইবার বা একশো থেকে দুইশোটা ভিউজ, স্টিল তোমার চ্যানেলে ইনকাম হচ্ছে। কিভাবে ইনকাম হচ্ছে, কত ডলার তোমার চ্যানেলে ইনকাম হয়েছে, কিভাবে হাতে পাবা, কিভাবে দেখবা, সব কিছু বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তার আগে বলে দেই, তোমরা যারা ভাবতেছো ইউটিউবে ইনকাম হয় কি না বা তোমার চ্যানেলে ভবিষ্যতে ইনকাম হবে কি না, তোমরা একটু হলেও এই ভিডিও থেকে ইউটিউবে কাজ করার জন্য মোটিভেট হবা। তো বন্ধ করে সব বাকওয়াস, চলো শুরু করা যাক ভিডিওর আসল কাজ। প্রথমে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার দেখো, মাত্র চৌষট্টিটা সাবস্ক্রাইবার অ্যান্ড তেইশ কে প্লাস ভিউজ। তো এই চ্যানেলে কত ডলার জেনারেট হয়েছে সেইটা দেখাবো। এবার আসো কিভাবে দেখবা তোমার চ্যানেলে কত ডলার ইনকাম হয়েছে। তার জন্য তোমার ফোনে একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। প্লে স্টোরে এসে সার্চ করলেই পাবা ওয়াই টুল নামে। তাছাড়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ইনস্টল করে নাও। এবার ইউটিউবে চলে আসো অ্যান্ড তোমার চ্যানেলের লিঙ্ক কপি করে নাও। কপি করা হয়ে গেলে ওয়াই টুলে চলে আসো, এখান থেকে সার্চ অপশনে লিঙ্ক পেস্ট করে দাও অ্যান্ড তারপর গোতে ক্লিক করে দাও। তাহলে এখানে ওপরে তোমার চ্যানেলের ডিটেলস দেখতে পাবে, কয়টা সাবস্ক্রাইবার, কয়টা ভিউজ অ্যান্ড কয়টা ভিডিও আছে। অ্যান্ড নিচে তোমার চ্যানেলের আর্নিং দেখতে পাবে, কত টাকা জেনারেট হয়েছে। তো দেখতে পাচ্ছ আমার চ্যানেলে উনপঞ্চাশ ডলার জেনারেট হয়েছে। তো এখন তোমার মাথায় একটা প্রশ্ন আসতে পারে, কিভাবে আসলো এই টাকা আমার চ্যানেলে? আমি তো এখনো মনিটাইজেশনই পাই নাই। তুমি যখন প্রথম ভিডিও ইউটিউবে ছাড়বা তখন থেকেই কিন্তু ইউটিউব সেই ভিডিওতে অ্যাড চালানো শুরু করে দেয়, হোক সেটা নতুন চ্যানেল অথবা পুরাতন চ্যানেল। অ্যান্ড তার কারণেই এই টাকা অ্যাড রেভিনিউ হিসেবে তোমার চ্যানেলে জমা হয়। এখন প্রশ্ন হলো, এই টাকা কিভাবে হাতে পাবা? ওয়েল, এক কথায় এই টাকা তুমি কখনোই পাবা না বা তুলতে পারবা না, কারণ টাকা উইথড্র করার জন্য তোমার চ্যানেল অবশ্যই মনিটাইজেশন থাকতে হবে। আর তোমার চ্যানেল মনিটাইজ পাওয়ার পর যে রেভিনিউটা হবে তখন থেকেই তুমি সেই টাকাগুলো উইথড্র করতে পারবা। অ্যান্ড সেই টাকা তুমি তোমার ওয়াইটি স্টুডিও অ্যাপসেই দেখতে পাবা। আর এখনকার এই টাকা ইউটিউব তার নিজের কাছেই রেখে দিবে। যতদিন পর্যন্ত না তোমার চ্যানেল মনিটাইজেশন পাইতেছে ততদিন পর্যন্ত যত টাকা ইনকাম হবে সব ইউটিউব নিজের কাছেই রেখে দিবে। তো ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো এমনই ইউটিউব রিলেটেড ভিডিওর জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।